তাআলা বলছেন কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, তারা অন্ধ, যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই, এই অন্ধ লোকদের দিয়ে মাদ্রাসা মসজিদ নামক যেখান থেকে সমাজ আলো দেখতে পাবে, এই আলোর কারখানাকে অন্ধ লোকের দ্বারাতে যদি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান থেকে ভালো কিছু আশা করা যেতে পারে না। কিয়ামত পর্যন্ত তার জ্বলন্ত প্রমাণ আছে। আপনারা জানেন আমাদের উত্তর চব্বিশ পরগনাতে সহিহ আকীদার কোনো মাদ্রাসা ছিল না, উল্লেখযোগ্য উল্লেখযোগ্য ছিল না। আমরা ইদানিং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং বাস্তবে দেখতে পাচ্ছি একটা মাদ্রাসা সারা পশ্চিম বাংলার এখন এক নম্বর মাদ্রাসা বলা যেতে পারে, সহিহ আকীদাদের এক নম্বর মাদ্রাসা, এটা আমি মনতাজুল ইসলাম মনে করছি, সেটা হচ্ছে ঘোড়ারাজ সালাফিয়া মাদ্রাসা। বলুন তো দেখি, এতদিন ঘোড়ারাজ দুইতলা বিল্ডিংও করতে পারেনি, এতদিন ঘোড়ারাজ অনেক পুরাতন মাদ্রাসা, আমি ওই মাদ্রাসার ছাত্র, তিনটে কামরা তিনটে রুমের ভিতরে সীমাবদ্ধ ছিল। আজ ঘোড়ারাসের অবস্থা কি বলতে পারছেন? কেন এর পিছনে কারণ? এর পিছনে কারণ টোটাল প্রতিষ্ঠানটি পরিচালনার দায়িত্ব নিয়েছেন একজন যোগ্য আলেম, এই জন্য এটা উন্নতি হতে সক্ষম হয়েছে। আপনি আরো আশেপাশে মাদ্রাসাগুলো দেখুন, বিশাল মাদ্রাসা অযোগ্য লোকের দ্বারা পরিচালিত হচ্ছে, এই জন্য মাদ্রাসার বিল্ডিং পড়ে রয়েছে, একটা ছাত্র খুঁজে পাবেন না, কোন পড়াশোনা নেই, কোনো উন্নতি নেই, কিছুই নেই। আসলে শুধু হাদিস কোরআন বলে গেলে হবে না, তার বাস্তব দিকগুলো মানুষকে বুঝিয়ে দিতে হবে। তাছাড়া সাধারণ মানুষ বুঝবে কি করে? আমি বলে দিলাম এটা বুখারীর অমুক জায়গাতে আছে, এটা মুসলিম শরীফের অমুক জায়গাতে আছে, এবার আবু দাউদের অমুক জায়গাতে এই হাদিস, কিন্তু হাদিস আমি বলে দিলাম, তার বাস্তবতাটা আমি বুঝতে পারলাম না। ও তো রিক্সা চালক লোক, ও তো চাষিবাসী লোক, ও হাদিসের কি বুঝতে পারবে? বাস্তব দিক দিয়ে যতক্ষণ না পর্যন্ত মানুষকে বুঝিয়ে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত মানুষ বুঝতে চাইবে কি না। খুব সাবধানে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই এরা কি? হ্যাঁ, অন্ধ। আল্লাহু আকবার। এবার একটা কথা বলি, শিক্ষিত মানুষদের মর্যাদা কম না বেশি? বেশি। আল্লাহ মর্যাদা যা দিয়েছে দিয়েছে, ওটা আমি পরে বলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে গিয়ে এমন একটি কথা বলেছেন, আপনি অবাক হয়ে যাবেন। আচ্ছা বলুন তো, আমি ফতোয়া দিচ্ছি না, একদমই ফতোয়া তোমার ইলমে।